সময় হলো তার জীবনের সবথেকে মূল্যবান পুঁজি। সময়কে কাজে লাগান। সময়কে কাজে লাগানো দুনিয়া এবং আখিরাতকে অর্জন করা সফলতা এবং ব্যর্থতার একমাত্র পুঁজি হলো তার সময়। অর্থ যদি লস হয়ে যায় কখনো ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু সময় যদি লস হয়ে যায় জীবনে আর কখনো ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই। আল্লাহ তাআলা এই সময়ের কসম করেছেন, অল আসর। আল্লাহ বলছেন আমি সময়ের কসম করে বলছি, আমি কালের কসম করে বলছি। আমরা মনে করি সময় তিন প্রকার, বর্তমান, ভবিষ্যৎ আর অতীত, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। সময় তিন প্রকার, মূলত সময় দুই প্রকার, অতীত আর ভবিষ্যৎ। বর্তমান বলে কোনো সময়ই নেই। এই মুহূর্তে যা বলছি এক সেকেন্ডের মধ্যে সেটা অতীত হয়ে যাচ্ছে। এখন যেটাকে আমি বর্তমান বলছি এক সেকেন্ডের মধ্যে সেটা অতীতের বিলীন হয়ে যাচ্ছে। বর্তমানে স্থায়ী না, হয় ভবিষ্যৎ নয় অতীত। আল্লাহ তাআলা এই সময়ের কসম করেছেন। বল আস, আমি সময়ের কসম করে বলছি। আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ উনি এক বুজুর্গের ঘটনা বলেছেন। এক বুজুর্গ বলে আস, আল্লাহ কেন সময়ের কসম করেছেন এটা উনি বুঝছেন না, বুঝতে পারছেন না। উনি যখন সূরা আসর তেলাওয়াত করছেন, পড়ছেন, এটা বুঝতে পারছেন না। তখন উনি বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখে এক আইসক্রিম বিক্রেতা, বরফ বিক্রেতা বাজারের পাশে তার বরফের ঝুড়ি রেখে চিৎকার করছে আর বলছে, যার বরফ গলে যায় তার উপরে রহম করো, যার পুঁজি গলে যায় তার উপরে রহম করো, যার পুঁজি গলে যায় তার উপরে রহম করো। এভাবে চিৎকাচ্ছে। সে বুজুর্গ চিন্তা করলেন, কি বলে, যার পুঁজি ধ্বংস হয়ে যায়, পুঁজি শেষ হয়ে যায়, তার উপরে রহম করো, এটা কি কথা? গিয়ে দেখলেন যে সে ব্যক্তি আইসক্রিম বিক্রেতা। সে বাজারের পাশে আইসক্রিম রেখেছে, কিন্তু খরিদ্দার কম, তার খরিদ্দার কম, আইসক্রিম গলে যাচ্ছে। সে চিৎকার করছে আর বলছে, ওই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি নষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি গায়েব হয়ে যায়, ওই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি ধ্বংস হয়ে যায়। তার মানে আমার মূলধন, আমার পুঁজি হলো এই আইসক্রিম। তোমরা যদি এই আইসক্রিম না কেনো তাহলে আমার পুঁজি, আমার মূলধন নষ্ট হয়ে যাবে। সুতরাং এই আইসক্রিম বিক্রেতার কাছ থেকে আইসক্রিম কিনে তোমরা আমার পুঁজিটাকে সংরক্ষণ করো এবং আমার উপর দয়া করো।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াল আসর বলেছেন, সময়ের কসম করেছেন। কেন? মানুষের জীবনের একমাত্র মূল পুঁজি হলো তার সময়। এই সময় যদি শেষ হয়ে যায়, জীবনের আর কোনো কেরামতি কাজ হবে না। এই সময় যদি শেষ হয়ে যায়, ছেলে পর হয়ে যাবে, স্ত্রী পর হয়ে যাবে। আপনি সন্ধ্যাবেলা মারা গেছেন, সারা রাত আপনাকে এক ঘরের মধ্যে রেখে দেবে, সেই ঘরে আপনার স্ত্রী ঢুকবে না, আপনার সন্তান ঢুকবে না, আপনার আদরের নাতিপোতা ঢুকবে না, ভয় লাগবে, একাকী আপনার পাশে সময় কাটাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ হাত্তা ইউসালু আন খামস। আল্লাহ রসুল বলছেন, কিয়ামতের দিন কোনো মানুষ এক কদম পর্যন্ত সামনের দিকে অগ্রসর হতে পারবে না। কোনো মানুষ, এভরিওয়ান, এভরিবডি, কেউ না, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। আন উমরিহি ফিমা আফনা, তোমার সময়কে তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? তোমাকে যে আমি পুঁজি দিয়েছি, সময় দিয়েছি, সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছি, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের যে হায়াত দিয়েছি, এই হায়াতটা তুমি কোন রাস্তায় কাটিয়েছো, কার পিছনে ব্যয় করেছো? হিসাব দাও। প্রতিটা মুহূর্তের হিসাব তোমাকে দিতে হবে, প্রতিটা মুহূর্তের হিসাব দিতে হবে। এই মুহূর্তটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? তুমি যদি ব্যবসা করে থাকো, এটা যদি ন্যায়সঙ্গত ব্যবসা হয়, হালাল ব্যবসা হয়, তাহলে এটা তুমি আল্লাহর রাস্তায় কাটিয়েছো। তুমি যদি ওয়ার্কার হও, ফ্যাক্টরির লেবার হও, তুমি যদি কাজে ফাঁকি না দাও, যে শর্তের উপরে তুমি ঢুকেছ তোমার শর্ত সাপেক্ষ যদি তুমি ডিউটি পালন করো, তাহলে এই বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা যে ডিউটি করেছো, এটা আল্লাহর রাস্তায় কাটিয়েছো। তুমি যদি একজন ড্রাইভার হও, তুমি যদি গাড়ি চালক হও, তোমার যে ডিউটি তুমি যদি সেটা সঠিকভাবে পালন করে থাকো, এই সময়টা তুমি আল্লাহর রাস্তায় কাটিয়েছো। তোমার যদি বৈধ স্ত্রী থাকে, তুমি যদি তোমার স্ত্রীর সাথে তিরিশ বছর, চল্লিশ বছর যে সময়টা কাটিয়েছো, এই সময়টা যদি তুমি বৈধভাবে কাটিয়ে থাকো, এটা আল্লাহর রাস্তায় কাটিয়েছো। ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, সালাত শেষ হয়ে গেলে জমিনে ছড়িয়ে পড়ো। তুমি কনস্ট্রাকশনের কাজ করো, কনস্ট্রাকশন তোমার আল্লাহর রাস্তা। তুমি যদি রিক্সা চালাও, এটাও আল্লাহর রাস্তা। তুমি যদি ড্রাইভারি করো, এটা আল্লাহর রাস্তা। তুমি যদি চাকরি করো, এটা আল্লাহর রাস্তা। তুমি যদি ব্যবসা করো, এটা আল্লাহর রাস্তা। কিন্তু প্রত্যেকটা কাজ আল্লাহর নির্দেশ মতো হতে হবে।
আল্লাহর রাস্তা শুধু মসজিদে বসে বসে সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়া বিহামদি এটা বলা আর ইমামতি করা আর মুয়াজ্জিনি করা, এটা আল্লাহর রাস্তা না। দুনিয়া আল্লাহ তাআলা আমাদেরকে শুধু ইমামতি আর মুয়াজ্জিনি করার জন্য পাঠাননি। রিক্সা চালানো এটা কি? নাফিদগিরি করা, টেইলারি কাজ করা, কনস্ট্রাকশনের কাজ করা, দুনিয়ার যত কাজ আছে যদি সেটা বোধ হয়, প্রত্যেকটা কাজ আল্লাহর রাস্তা। এই জন্য আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তোমার বয়সটাকে তুমি কোন রাস্তায় কাটিয়েছ? ইস দুনিয়া কি দোস্তেদারি মিসলে কাগজ ফুল হ্যায়, দেখনে মে খুশনামা হ্যায় বো মাগার কুছ ভি নেই। একজন কবি বলছে, দুনিয়ার বন্ধুত্বটা, দুনিয়ার ভালোবাসাটা, দুনিয়ার এই পাওয়াটা, এটা হলো একটা কাগজের ফুলের মতো। কাগজের ফুল দেখতে যেমন খুব চমৎকার, কিন্তু নাকের পাশে নিলে বিন্দুমাত্র কোনো ঘ্রাণ নেই। বরায়ে দো সেতা যা রা ফেদা কুন ওলেকিন দোস্তে আজ দুশ্মন জুদা কুন। যার জন্য দুনিয়াটাকে শেষ করে দিয়েছো, দুনিয়ার লাইফটাকে ধ্বংস করে দিয়েছো, তুমি কি কখনো ভেবেছো সে তোমার বন্ধু না তোমার দুশ্মন? কার জন্য তুমি তোমার জীবনের শেষ সময়টাকে শেষ করেছো? এজন্য একটা বছর অতিবাহিত আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, আমরা আনন্দ করছি, উল্লাস করছি। কখনো জীবনের খাতা টেনে দেখেছি? একজন ব্যবসায়ী তার সারা বছরের হিসাব করে, আমার জীবনের আমলের হিসাব আমি করেছি, কয়দিন আমি কোরআন তেলাওয়াত করেছি, সারা বছরে কয়টা হাদিস আমি করেছি, সারা বছরে কয়টা সুন্নাহ আমি মেনেছি, সারা বছরে কয়দিন আমি নফল সালাত আদায় করেছি, সারা বছরে কয়দিন আমি সালাতের সাথে জামাতের সাথে নামাজ আদায় করেছি, আমি কি আমার হিসাব করেছি? আল্লাহ তাআলা বলছেন, শোনো, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা ব্যতীত আর কিছুই নয়। সূরা হাদীদ বিশ নম্বর আয়াত। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটাই হলো ধোকা। স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান সব ধোকা। যখন আপনার আমার প্রয়োজন ফুরিয়ে যাবে, যখন স্ত্রী মনে করবে স্বামী না হলেও আমার চলে, আমার সন্তান আছে, আমার মেয়ের জামাই আছে, আমার নিজস্ব ক্যাশ আছে, আমার স্বামী যদি কোনো কারণে আমার থেকে মুখ ফিরায় নেয়, বাকি জীবন চলার মতো এক্সট্রা পুঁজি আমার আছে। এই আপনার প্রয়োজন যখন আপনার স্ত্রীর কাছে ফুরিয়ে যাবে, আপনি বেদামি হয়ে গেছেন দুনিয়া। আপনার প্রয়োজন যখন আপনার সন্তানের কাছে ফুরিয়ে যাবে, আপনি দুনিয়ায় বেদামি হয়ে গেছেন। আপনার প্রয়োজন যখন আপনার বন্ধুর কাছে ফুরিয়ে যাবে, আপনি দুনিয়ার ভিতরে বেদামি হয়ে গেছেন। আল্লাহ তাআলা বলছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন ধোকা ব্যতীত আর কিছুই নয়। যারা এই দুনিয়ার জীবনের বাস্তবতা মেনে আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবনযাপন করে, তারাই কেবলমাত্র সফল কাম।